আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো গরমের জন্য হচ্ছে আজকে খুব সুন্দর সুন্দর বাটিক কালেকশন দেখাবো। একটু ধৈর্য সহকারে ভিডিওটা কমপ্লিট করবেন। একদম কটনের উপরে কিন্তু কাপড়গুলো থাকবে, ঠিক আছে? খুবই কমফোর্টেবল হবে এগুলো গরমের জন্য। আমি অনেকগুলো ডিজাইন দেখাবো আজকে, একটু ধৈর্য সহকারে ভিডিওটা কমপ্লিট করবেন। ফ্রন্ট সাইড ব্যাক সাইড সেমই থাকতেছে। তো এটার সাথে হচ্ছে আপনারা সিমিলার ইয়ে পাবেন, সালোয়ার পাবেন, হচ্ছে কন্ট্রাস্ট করা আছে। তারপরে স্লিভসের কাপড় আলাদা দেওয়া আছে। আর ওড়নাগুলো থাকবে একদমই ফুললি পাঁচ হাতে, ঠিক আছে? আর এগুলো কিন্তু আড়াই হাত পানা, এই যে দেখেন, ঠিক আছে? ফুললি হচ্ছে আড়াই হাত পানা থাকবে। তো এটার মধ্যে হচ্ছে 4-5টা কালার হবে, সবগুলোই দেখাচ্ছি আমি এক একটা করে খুলে, একটু লক্ষ্য রাখবেন। আর যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে নেবেন। এই থাকবে এটার পেঁয়াজ কালারটা, ঠিক আছে? সাথে খুব সুন্দর করে কন্ট্রাস্ট করা আছে সালোয়ার এবং হচ্ছে ওড়নায়। ওড়না এবং সালোয়ারের যে ইয়েটা আছে, কালারটা আছে, সেম ইয়েতে হবে। এটা হচ্ছে রেড কালার, দেখেন। তো রেডের সাথে হচ্ছে ব্ল্যাক কন্ট্রাস্ট। এই যে সবগুলোরই কিন্তু হাতার কাপড় আলাদা দেওয়া আছে। আর এটা থাকতেছে হচ্ছে ব্ল্যাক বডির সাথে রেড কন্ট্রাস্ট, ঠিক আছে? যাদের যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে নেবেন। এগুলো লং লেন্থ, একদম হিউজ কাপড় দেওয়া আছে, ইনশাআল্লাহ কাপড়ে কোনো প্রবলেম হবে না, ঠিক আছে? প্রতিটা বডি কিন্তু হিউজ কাপড় দেওয়া আছে, একদম আড়াই হাত পানা হবে। এখন যে ডিজাইনটা দেখাবো এটা একটাই কালার হবে, এই যে ব্ল্যাকের সাথে জামের মিশ্রণ, এই যে সাথে হচ্ছে রেড কালারের কম্বিনেশন। এ থাকতেছে ওড়নাটা। এই দেখেন এই ডিজাইনটা আরো জোস, এটার সাথে হচ্ছে মাস্টার কালার কম্বিনেশন থাকবে। বরাবর মতো কিন্তু আপনার হাতের কাপড় প্রতিটাতে আলাদা দেওয়া আছে। এ হচ্ছে ওড়নাটা, এই থাকতেছে ওড়না। এটার মধ্যে হচ্ছে অ্যাশ কালার। এই যে প্রতিটা ডিজাইনে কিন্তু আপনারা 4টা 5টা করে কালার পাবেন, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলা থানা পর্যায় থেকে আপনারা অর্ডার করতে পারেন, একদম হোম ডেলিভারি পেয়ে যাবেন, কন্ডিশনের মাধ্যমে নিয়ে নিতে পারেন। আর ঢাকার মধ্যে হলে একদম ক্যাশ অন ডেলিভারি। এই থাকতেছে আরেকটা ডিজাইন, এই যে, ঠিক আছে? এটার সাথে হচ্ছে পার্পল কালারের কম্বিনেশন, স্লিভস আলাদাই আছে প্রতিটার মতো। আর এই হবে অন্য। আর মেটেরিয়ালগুলো কিন্তু একদম কটনে, ঠিক আছে? একদম কটন কাপড়ে, এগুলো কিন্তু গরমের জন্য খুবই আরামদায়ক হবে, খুবই আরামদায়ক হবে। তো এটা হচ্ছে আরেকটা কালারে চলে যাচ্ছে আমরা, পার্পল কালার, ঠিক আছে? এই হচ্ছে পার্পল কালারটা, পার্পলের সাথে হচ্ছে মিষ্টি কালারের কম্বিনেশন। এই যে এই থাকতেছে ওড়নাটা। এ হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন এই ডিজাইনটা দেখেন, একদম গর্জিয়াস একটা লুক এটার মধ্যে, ঠিক আছে? মিড পোর্শনটা হচ্ছে একরকম, দুই পাশ থেকে হচ্ছে মাকড়সা টাইপের ডিজাইনটা করা আছে। এটা হচ্ছে হাতার কাপড়টা, ঠিক আছে? হাতাতেও বাটিকের ডিজাইনটা দেওয়া আছে, বাটিক করা আছে। আর এই হচ্ছে ওড়নাটা, দেখেন ফুললি পাঁচ হাতের একটা বিশাল ওড়না পাচ্ছেন।
দুই আঁচলে এমন করে ডিজাইন থাকবে। তো এটার মধ্যে 4-5টা কালার হবে, সবগুলো আমি দেখাচ্ছি একটা একটা করে। আর এগুলো প্রাইস কিন্তু একদম রিজনেবলের মধ্যে পাবেন, ঠিক আছে? গরমে একদম আর কি যে বেস্ট কোয়ালিটিটা আছে রিজনেবল প্রাইসের মধ্যে। তো এগুলো প্রাইস থাকবে হচ্ছে 650 টাকা, ঠিক আছে? একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস 650 টাকা, কোনো মার্কেটিং হবে না। যার যত পিস লাগে নিয়ে নিতে পারেন, একদম হোলসেল প্রাইস। এ হচ্ছে ওড়নাটা। আশা করি আপনাদের ম্যাটেরিয়ালগুলো খুবই ভালো লাগবে হাতে নিলে। এগুলো একদমই সুতি কাপড়ের মধ্যে করা, গ্রে বলের মধ্যে। এখানে এই হচ্ছে আরেকটা কালার। যারা একটু স্লিম আছেন তারা চাইলে কিন্তু এগুলা অনেকটা সেমি গাউন, তারপর হচ্ছে কুর্তি স্টাইলও বানাতে পারবেন। অনেক কাপড় দেওয়া আছে। তো এ হচ্ছে আরেকটা কালার। এ দেখেন, এই ভিডিওতে যতগুলো ডিজাইন দেখাইতেছি সবগুলো কিন্তু সেম প্রাইসই থাকবে, 650 টাকা, ঠিক আছে? অর্ডারের জন্য কিন্তু অনলাইনে যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ হচ্ছে অ্যাক্টিভ রয়েছে, আপনারা চাইলে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারেন। এ হচ্ছে ব্ল্যাক এন্ড অ্যাশ। প্রতিটা ডিজাইনে ভিন্নতা আছে এবং একটা একটার সাথে মিশবে না ডিজাইন, তারপর হচ্ছে ম্যাটেরিয়ালগুলো খুবই ভালো। আর এই প্রাইসের মধ্যে আমি বলবো বাটিকের একটা বেস্ট কালেকশন আপনারা পাচ্ছেন। প্রাইস অনুযায়ী খুবই ভালো মানের ম্যাটেরিয়াল দেওয়া হয়েছে আর ডিজাইনগুলো কিন্তু খুবই চমৎকার। এই দেখেন, এটা কলকার ডিজাইনের আদতে করা হয়েছে, সাথে হচ্ছে আপনার ম্যাজেন্টা কালার কম্বিনেশন। এ থাকতেছে অন্যটা। এ হচ্ছে পার্পল কালারটা। তো এটা হচ্ছে রেড এর সাথে ব্ল্যাক কালার কন্ট্রাস্ট। এই যে যাতে ভালো লাগে সাথে সাথে আপনারা স্ক্রিনশটটা দিয়ে নেবেন। এ হচ্ছে আরেকটা কালার। প্রতিটা কালারই কিন্তু খুব সুন্দর, অনেকগুলো কালার থাকাতে আপনাদের চয়েস করতে সুবিধা হবে। এটা হচ্ছে অনিয়ন বা পেঁয়াজ কালার বলতে পারেন, সাথে হচ্ছে মাস্টার কালার কম্বিনেশন। প্রতিটারই কিন্তু হাতার কাপড় আলাদা দেওয়া আছে। এই থাকতেছে ওড়নাটা। এ হচ্ছে আরেকটা ডিজাইন, ঠিক আছে? অনেকটা বক্স করে করে ডিজাইনটা তোলা আছে, দেখেন মাস্টার কালার কম্বিনেশন সাথে। এ হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে অনলি 650 টাকা। এই যে এ হচ্ছে ইয়েলো কালার। দেশের যে কোনো প্রান্তে আপনারা প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারেন, ঠিক আছে, একদম ঘরে বসে থেকে। আর যা গরম পড়ছে, আল্লাহ সবাইকে সুস্থ রাখুন, সবাই নিজের খেয়াল রাখুন এবং যতটুকু সম্ভব রোদ এড়িয়ে চলা যায় চেষ্টা করবেন। এ হচ্ছে আর এটার ওড়নাটা। এ হচ্ছে মিষ্টি কালার, ঠিক আছে, এই ডিজাইনেরই মিষ্টি কালার, সালোয়ার হাতার। এ হচ্ছে ওড়নাটা। এ হচ্ছে মেরুন কালার, খুব সুন্দর কন্ট্রাস্ট, মেরুনের সাথে হচ্ছে অ্যাশ কালার, এই যে ব্ল্যাক, সাথে হচ্ছে রেড কালার কম্বিনেশন। আমি বারবার বলছি আপনাদেরকে একটু কষ্ট করে আপনাদের যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে নেবেন। তো ভিউয়ার্স, এটা হচ্ছে ডার্ক পার্পলের সাথে অনেকটা কফি কালারের কম্বিনেশন। এই যে ঠিক আছে, এ হচ্ছে আরেকটা ডিজাইন। দেখেন প্রতিটা ডিজাইনে কিন্তু আলাদা আলাদা নতুনের ধাঁচ রয়েছে। এই যে সালোয়ার এবং হাতার কাপড়, আর এ হচ্ছে ওড়না। ঠিক আছে, এটার মধ্যে দুই তিনটা কালার হবে, সবগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এ হচ্ছে আরেকটা কালার পিঙ্ক, সাথে সালোয়ার এবং ওড়না। প্রাইস সবগুলোরই সেম 650 টাকা। একটু খেয়াল রাখবেন, এই কালারটার স্টাইপগুলো কিন্তু একটু বেকি টাইপের। ফার্স্টে যেটা ছিল ওটা কিন্তু আরো স্ট্রিট ছিল। ঠিক আছে, তো যাদের যেটা সুবিধা, যেটা ভালো লাগে ওইটা নিয়ে নিন। ওই স্ক্রিনশটটা ঠিকঠাকভাবে দিলে আমরাও আপনাদেরকে ঠিকঠাক প্রোডাক্টটা দিতে পারবো ইনশাল্লাহ, অসুবিধা হবে না। তো এটা লাস্ট ভিডিওর আরেকটা ডিজাইন দেখাবো আমরা। এই যে এ হচ্ছে একটা কালার, এ হচ্ছে আরেকটা কালার। কালারগুলো খেয়াল রাখবেন, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। তো এটা হচ্ছে রেড, এটার সাথে হচ্ছে ব্ল্যাক কালার কম্বিনেশন থাকবে, ঠিক আছে, সালোয়ার এবং ওড়না। এ হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে অ্যাশের সাথে রেড কালার, এ দেখেন। তো ভিউয়ার্স, এটা হচ্ছে লেমন অরেঞ্জ। এই যে প্রাইস কিন্তু সবগুলো সেমই 650 টাকা। চাইলে আমাদের শপে আসতে পারেন, যারা সরাসরি শপে আসবেন হিউজ কালেকশন রয়েছে আমাদের বাটিকের, ব্লকের, বুটিক্সের, দেখে নিয়ে যেতে পারবেন। আমি আমাদের শপের অ্যাড্রেসটা আপনাদেরকে দিয়ে দিব। এ হচ্ছে ভিডিওর লাস্ট আরেকটা কালার। তো এই ছিল লাস্ট আরেকটা কালার। ঠিক আছে, ভিডিওর শেষে চলে আসছি আমরা। আমি অ্যাড্রেসটা দিয়ে দিতেছি আপনাদেরকে, গ্রিন স্বর্ণিকার চারতলায়, দোকান নং 7, 369 Elephant Road, Dhaka. Contact number স্ক্রিনে দেওয়া আছে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।